নিয়ে যদি কেস না হয়, যদি কেস না করে এক্ষুনি কেস নম্বর দিতে হবে, কমপ্লেন করে না দিলে কিন্তু আমরা থানার সামনে ধর্নায় বসবো।
আবাস যোজনার ঘরের টাকা খেয়েছে, তার জন্য এসছি। খেয়েছে মুকুল, রিন্টু আর বাবু।
থানায় ডেপুটেশন না, আমার গ্রামেরই একজন আমার দিদি, সে আমার কাছে এসেছিলো যে আবাস যোজনার যে ঘরের টাকা, উনি 60,000 টাকা ঘরের টাকা ঢুকেছিল। উক্ত ঘরের টাকা থেকে ওনার গ্রামের যে মেম্বার আছে এবং সুপারভাইজার এবং গ্রাম কমিটির আরেকজন আছে, এই তিনজন 35,000 টাকা ওখান থেকে নিয়েছে। পরবর্তীতে উনি ঘর করতে পারছে না। বিডিও থেকে ওনার কাছে কমপ্লেন এসছে যে আপনি যদি নোটিশ এসছে ওনার কাছে যে ঘর যদি না করা হয় আইনত ব্যবস্থা নেওয়া হবে। তারপরেও পরিপ্রেক্ষিতে উনি ওনাদেরকে টাকা চাইলে টাকা দেয়নি, টাকা দিতে অস্বীকার করছে এবং হুমকি দিচ্ছে বিভিন্নভাবে। বিডিওতে ইনি আমাদের যে বোন আমার কাছে এসেছিলো কমপ্লেন করেছে বিডিও অফিসে। বিডিও 7 মাসে কমপ্লেন করেছে, এক মাস মতো হয়ে গেছে, তার মানে আপনার জুলাইয়ে কমপ্লেন করেছে। বিডিও কোনো রকম বিডিওর তরফ থেকে এখনও কোনো স্টেপ নেওয়া হয়নি বা কোনো রকম কিছু জানানো হয়নি। তাই আজকে দিদির হয়ে আমরা সবাই Haroa থানাতে কমপ্লেন দিয়েছি। দিদি কমপ্লেন করেছে, আমরা সঙ্গে ছিলাম। বড়বাবু আশ্বাস দিয়েছে যে আগামীকাল সোমবার বিডিও অফিসে কথা বলে এই বিষয় নিয়ে কথা বলবে এবং কথা বলে আমাদের মঙ্গলবারের ভিতরে রিপোর্ট পেশ করবে বা রিপোর্ট দেবে আমাদেরকে যে আর যাদের এই কাজ করেছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে।
কি চাইছেন আপনি?
অবশ্যই যারা এই ধরনের কাজ করেছে তারা সাজা পাক এবং এ যাতে টাকাটা রিটার্ন পায়। আর কোনো বুথের বা কোনো গ্রামের মেম্বাররা যেন এই ধরনের সাহস না পায় যে গরিব মানুষের টাকা নিয়ে একজন বিধবা মহিলা গরিব মানুষের টাকা 10,000 টাকা, 20,000 টাকা, 50,000 টাকা করে নিচ্ছে, নিয়ে তারা যা ইচ্ছে তাই করছে, কোনো টাকা দিচ্ছে না। এবং not only member, এই Haroa র যে ব্লক সভাপতি আছে, এই ব্লক সভাপতি 2009 সালের আগে, 12 সালের আগে তিনি কী ছিলেন? তার কিছুই ছিল না, একটা কুঁড়ে ঘর ছিল। সে এখন বড় দুতলা বাড়ি, XUV 700 চেয়ে বেড়ায়। সিবিআই তদন্ত করলে বোঝা যাবে যে Haroa র যারা নেতারা আছে বা not only Haroa, West বেঙ্গলের যারা আছে তাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করা উচিত যে তারা টাকার উৎস কী, তারা কীভাবে ক্ষমতাটা এসছে, এই টাকাগুলো কোথায় পেয়েছে জানলে জানা যাবে। এই গরিব মানুষদের টাকা মারছে Haroa বিধানসভায়। টোটাল Haroa বিধানসভাতে 30,000 বিঘা খাস জমি, 30,000 বিঘা খাস জমিতে প্রায় 60 কোটি টাকা করে বছরে ইনকাম। যারা পাট্টা পেয়ে আছে তাদেরকে কোনো টাকা দেওয়া হয় না, বছরে 200-500 করে দেওয়া হয়। সেই টাকাগুলো এই নেতারা ভোগ করে এবং যারা এমএলএ আছে সেই এমএলএ ব্যাগ ভর্তি করে এমএলএর বাড়িতে পৌঁছে যায় এবং যারা প্রধান, ব্লক সভাপতি, মেম্বার তারা টাকাগুলো ভোগ করে। তারা কিসের জন্য করবে? এগুলো গরিব মানুষের অধিকার। এর পরবর্তীতে এইগুলো যাতে হয় আমি আমার এই দিদিকেই বললাম। এবং যাদের কোনো সমস্যা হলে এই ঘরের বিষয়ে কেউ যদি টাকা নিয়ে থাকে আমার কাছে আসবেন, আমি Haroa থানাতে আপনাদের যোগাযোগ করব বা কেস করতে সহযোগিতা করব।
তরফ থেকে, এবং তাদের বিরুদ্ধে যাতে যথাযথ ব্যবস্থা নেওয়া হয় তার ব্যবস্থা করব।
আপনার নাম?
আমার নাম, আমি অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম, Haroa বিধানসভার ISF এর অবজারভার।
পিয়ারুল দা, যিনি অভিযোগ করছেন, তিনি কিন্তু তৃণমূল সমর্থক। 2021 সালে নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল। একজন তৃণমূল সমর্থক হয়ে একজন তৃণমূল নেতা তৃণমূল সমর্থকের টাকা ভাগযোগ করে নিচ্ছে, তাহলে সাধারণ মানুষ তাদের প্রতি ভরসা কীভাবে করবে?
তিনি একজন টিএমসি সমর্থক হয়েও আমার কাছে এসে, কারণ বুঝতে হবে তেনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সেই কারণের জন্যই তেনার আর পিছনের জায়গা নেই। এবং বিডিও থেকে তানাকে চাপ দিচ্ছে, নোটিশ করেছে যে আপনি টাকাটা পেয়েছেন, প্রথম কিস্তি ঘর করছেন না কেন? তিনি বাধ্য হয়ে আমার কাছে এসছে। উনি তারপরে বিডিওতে গেছে, বিডিওতে বললো যে আমি এই ব্যাপারে এই ঘটনা যে মেম্বার আর সুপারভাইজার টাকা নিয়েছে সেই জন্য ঘর করতে পারছি না। তিনি তা কোনো আশ্বাস পাচ্ছেন না। এই টাকা চাওয়ার পরিপ্রেক্ষিতে টাকা চেয়েছে, সেই জন্য তানারা হুমকি দিচ্ছে, একে বাড়িতে ডিস্টার্ব করছে, বাড়ির লোককে দিয়ে হুমকি দিচ্ছে, এনার হাজব্যান্ড বেঁচে নেই, বাড়ির যারা ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে দিয়ে হুমকি দিচ্ছে, বাড়ি থেকে উচ্ছেদ করবে, বাড়ি থেকে বার করে দেবে, এইসবগুলো তানারা করছে। যারা যারা লুজার, যাদের কোনো এখানে নরম দেখছে সেখানকেই তারা এ করছে, টাকা নিচ্ছে। আর এমন কোনো জায়গা নেই যে টাকা নিচ্ছে না, দুর্নীতি এমন পর্যায়ে চলে গেছে।
তারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত?
হ্যাঁ।
কোন রাজনৈতিক দল করে তারা?
ওই তৃণমূল, আমিও তার সঙ্গেই আছি, তৃণমূলের সঙ্গেই আছি, এর সঙ্গেই খেয়েছি।
আজব ব্যাপার, তৃণমূলের নেতা তৃণমূল সমর্থক কর্মীদের ঘরের টাকা ভাগযোগ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি থানাতে এসেছেন, কি আশ্বাস দিয়েছেন?
এখনও কোনো আশ্বাস দেয়নি।
কি চাইছেন বর্তমানে?
আমার বর্তমানে কেসটা হলেই আমার সমাধান হবে।
কাকে কাকে জানিয়েছেন এই বিষয়ে?
পিয়ারুলি জানিয়েছি, আর জানিয়েছি ভিডিওয় জানিয়েছি।
বিডিওর তরফ থেকে কোনো সহযোগিতা?
এখনও স্টপ কিছু নেইনি।
এখন আপনার দাবি কি?
এখন আমার টাকাটা ফেরত পেলেই সমাধান হয়ে যাবে। ঘরটা হয়ে গেলে আর কোনো চিন্তা নেই।
কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
35।
35,000 টাকা।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মোমেনা খাতুন বিবি। হুম।